আসসালামু আলাইকুম। তো আজকে আলোচনায় আমরা যে মানে গণতান্ত্রিক রাষ্ট্রে যে দুই ধরনের সরকার প্রধান হয়ে থাকে, একটা হচ্ছে কি রাষ্ট্রপতি শাসিত হয়ে থাকে, আর একটা হচ্ছে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা। তো এইটা নিয়ে আজকে জানবো আমরা। তো ফার্স্টে দেখি, the terms that almost sound like often confused record students which are president and prime minister. এই দেখেন, এই দুইটা নিয়ে অনেকে কি একেবারে পার্থক্য করতে পারে না যে প্রেসিডেন্ট ক্ষমতাবান নাকি প্রাইম মিনিস্টার ক্ষমতাবান, এইটার পার্থক্য অনেকেই করতে পারেন না। তো a head of a state is theoretically top leader, মানে a head of the state is theoretically top leader, only symbolic duty such as Queen of England, King of Sweden are the President of Bangladesh, India and Pakistan. তো এখানে কি বোঝা গেল যে যারা রাষ্ট্রপ্রধান আমরা বলে থাকি, মানে বেশিরভাগ পৃথিবীর গণতান্ত্রিক রাষ্ট্রে টপ লিডার যারা শীর্ষ নেতা, অনলি তারা কি প্রতীকী দায়িত্ব পালন করে থাকে। তারা কি তারা শুধুমাত্র প্রতীকী দায়িত্ব পালন করে থাকে, মানে কি symbolic duty such as the Queen of England, ইংল্যান্ডের যে রানী আছে, কিং অফ সুইডেন, সুইডেনের যে রাজা, beside the President of Bangladesh, India, Pakistan. এছাড়াও Bangladesh এর পাকিস্তান অ্যান্ড ইন্ডিয়ার যে মহামান্য রাষ্ট্রপতি তারা। তো ইনারা শুধু প্রতীকী প্রধান। প্রতীকী প্রধান বলতে বোঝানো হচ্ছে কি যে অ্যাকচুয়ালি দেশ শাসন বা পরিচালনায় এনারা অংশগ্রহণ করেন না। তো দেখি, লেট কুইন এলিজাবেথ II, এটা যেটা ফটো দিয়েছি, আর কিং অফ সুইডেনের ফটো এটা। এখন আসি the monarch represent দেয়ার, তাহলে এই সকল রাষ্ট্রপ্রধান, এখানে মোনার্ক বলতে বোঝানো হচ্ছে এই সকল রাষ্ট্রপ্রধান। সো এই সকল যে মোনার্করা আছে, যারা রাষ্ট্রপ্রধান, represent their nation by receiving foreign ambassador, যে মানে বিদেশের যে সকল রাষ্ট্রদূত আছে, and speeches on patriotic occasion. আর এনারা কি করে থাকেন, মানে দেশের কোনো বিশেষ অনুষ্ঠানে বক্তব্য দিয়ে থাকেন, আর বিদেশি যে অতিথি আছে তাদেরকে রিসিভ করার কাজটা করে থাকেন। For example, today's many countries have presidents, a head of the state, but they do little in the way of politics. দেখবেন যে রাষ্ট্রপতিরা কিন্তু পলিটিক্সে খুবই কম নেমে থাকে। রাষ্ট্রপতিরা দেশের যে কোনো রাজনৈতিক যে কোনো কথাবার্তায় কিন্তু একেবারে নিরপেক্ষই থাকে দেখবেন। তো as a head of the state, but they do little in the way of politics. এখন আমরা কিছু ফটো দেখে নিই।
There are two types of government system in democratic country. অর্থাৎ প্রথমে যেটা বললাম যে গণতান্ত্রিক রাষ্ট্রে দুই ধরনের সরকার ব্যবস্থা পরিচালিত। প্রেসিডেন্সিয়াল সিস্টেম, প্রেসিডেন্সিয়াল সিস্টেমে কি হয়ে থাকে? প্রেসিডেন্সিয়াল সিস্টেম যেটা হয়ে থাকে সেটা হচ্ছে কি, President is the head of the government and the state. শুধু কিন্তু হেড অফ the state না, অর্থাৎ যে রাষ্ট্রে হচ্ছে প্রেসিডেন্সিয়াল সিস্টেম, রাষ্ট্রপতি শাসিত, সে দেশে কি হয়ে থাকে যে প্রেসিডেন্ট শুধুমাত্র হেড অফ the state না, তিনি বরং হেড অফ the গভর্নমেন্টও। They directly elected by people and hold power and veto legislation. অর্থাৎ কি, তারা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকে, তারা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকে and hold power and veto legislation. তাদের কি, তাদের কিন্তু ক্ষমতা বেশি থাকে যে সকল রাষ্ট্রে রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান, মানে একটু গণতন্ত্রের ছাপ একটু কম দেখা যায় সামান্য। তো they directly elected by the people and hold power of veto legislation. Appoint judges, তারা কি বিচারপতি নিয়োগ করতে পারে, সংসদের যে সদস্য তাদের নির্বাচন করতে পারে, যে সেনা প্রধান আছে বা সামরিক বাহিনীর প্রধান আছে তাকে নির্বাচিত করতে পারে, এইগুলা। আর পার্লামেন্টারি সিস্টেম যেটা Bangladesh, ভারত বা ইংল্যান্ডে প্রচলিত, যেখানে প্রধানমন্ত্রী কিন্তু মানে কি গভর্নমেন্টটা পরিচালনা করে থাকে। ইন পার্লামেন্টারি সিস্টেম, সংসদীয় ব্যবস্থায় it's possible to have both president and prime minister. মানে এইটা সম্ভব যে দুইজনই এক্সিস্টেন্স থাকা, একজন হচ্ছে প্রেসিডেন্ট আরেকজন হচ্ছে prime minister. For example Bangladeshi parliamentary system. তো Bangladesh এ কি হয়? তো Bangladesh এ আমরা দেখি যে দুই ধরনেরই আছে, মানে প্রধানমন্ত্রীও থাকেন আর রাষ্ট্রপতিও থাকেন। তো আমাদের যে রাষ্ট্রপতি তার নাম হচ্ছে কি শাহাবুদ্দিন চুপ্পু, তার নাম হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু। আর আমরা তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি। তো এখন দেখি the system of forming government in Bangladesh, Bangladesh এর যেটা মানে সরকার গঠন পদ্ধতি সেটা সম্পর্কে আমাদের প্রত্যেকেরই একটা ক্লিয়ার কনসেপ্ট থাকা উচিত। তো সে লক্ষ্যে আমরা দেখি the system of forming government in Bangladesh is parliamentary system. The country has unicameral legislature, মানে কি এক কক্ষ বিশিষ্ট আইনসভা, অর্থাৎ কি কক্ষ একটাই, যেমন কি জাতীয় সংসদ, আমাদের কিন্তু দুইটা নেই। কিন্তু আমাদের যে মানে বহুল পরিচিত প্রতিবেশীদের ভারতে দেখবেন দুইটা কক্ষ আছে, একটা হচ্ছে রাজ্যসভা, আবার আছে কি লোকসভা, আরো কি আছে ওইটা তো দুই কক্ষ বিশিষ্ট তাদের পার্লামেন্ট। আবার দেখবেন প্রদেশে তাদের আবার বিধানসভাও আছে, মানে স্থানীয় নির্বাচনে। তো Bangladesh এ তো এমন নাই, Bangladesh এ যেহেতু প্রদেশ নাই, Bangladesh এক মানে কেন্দ্রিক রাষ্ট্র, একটাই কেন্দ্র থেকেই দেশ পরিচালনা হয়, কোনো তো প্রদেশ নাই। সো এক কক্ষ বিশিষ্ট আইনসভা which is known as জাতীয় সংসদ, যেটা জাতীয় সংসদ নামে পরিচিত। আর consist of 350 members who are directly elected, প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয় জনগণের 5 বছরের জন্য।
The Prime Minister is the head of the government, has less direct power than the government. Prime Minister হচ্ছে, মানে প্রধানমন্ত্রী হচ্ছেন গভর্নমেন্টের হেড, মানে সরকারের প্রধান, সরকার প্রধান, has less direct power than the government but hold the significant authority. যদি আমরা বলি প্রাতিষ্ঠানিকভাবে মর্যাদাপূর্ণ সব থেকে বেশি কে Bangladesh এর ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি অনুসারে তো রাষ্ট্রপতি, বাট Bangladesh এর যে প্রধানমন্ত্রী আছে তিনি কর্তৃত্ব বেশি তার এক্সিকিউটিভ ব্রাঞ্চের উপরে, including power to appoint cabinet members, propose legislation মানে কি কোনো আইন প্রস্তাব করা, and represent government in international affairs, তো আন্তর্জাতিক কোনো বিষয়ে নিজের দেশকে রিপ্রেজেন্ট করা। On the other hand, the President of Bangladesh serve as the head of the state largely symbolic roles. তো সেটা কি হয়ে থাকে Bangladesh এর, আমাদের দেশে যে President of Bangladesh serve as head of the state, শুধুমাত্র রাষ্ট্রপ্রধান হিসাবে, যেটা তার প্রতীকী দায়িত্ব।